আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের chiken pizza করে দেখাবো। তার জন্য কুসুম গরম দুধে ইস্ট মিশিয়ে নিচ্ছি। আমি দুই চা চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। এবার আমি এই বাটিটা ঢেকে এক সাইডে সরিয়ে রাখবো। এবার আমি নিয়েছি চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে গাজর। এবার আমি এগুলো দিয়ে পিৎজাটা করব। আর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর তিন কাপ ময়দার জন্য আমি দুই চা চামচ পরিমাণ ইস্ট নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাগুলোর মধ্যে তিন চা চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিয়ে একটুখানি লবণ দিয়ে দিব। দিয়ে আমি এটাকে এই যে ইস্টের মিশ্রণটা দিচ্ছে দেখছেন সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিব। পিৎজার ডোটার জন্য মথাটা খুব ভালো জরুরি। মথা খুব ভালো হলে পিৎজাটাও ভালো হয়। একটুখানি তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এই যে দেখছেন মথে নিচ্ছি আমি। খুব ভালো করে মথে নিতে হবে যাতে পিৎজা ডোটা সফট হয়। মথা শেষ। এবার আমি উপরে হালকা একটু তেল দিয়ে এটা একটা ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে রেখে দিব। এটা প্রায় দুই ঘন্টা ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে রাখতে হবে যাতে এটার মধ্যে কোনো প্রকার বাতাস না ঢোকে আর এটা যাতে ফুলে ডাবল হয়ে যায়। এটা দেখছেন র্যাপ করে নিয়েছি। এবার আমি এটাকে ওভেনের মধ্যে রেখে দিব এটা ফুলে ওঠার জন্য। তার জন্য আমি প্রথমে একটা গ্লাসে ফুটন্ত গরম পানি নিচ্ছি। ফুটন্ত গরম পানিটা নিয়ে এবার আমি এটা ওভেনের মধ্যে রেখে দিব। এটা আমার ইলেকট্রিক ওভেন না, এটা আমার কনভেকশন ওভেন। এই ওভেনটার মধ্যে আমি রেখে দিব। এই তো দেখছেন ওভেনটার মধ্যে রেখে দিলাম। ওভেনটা একটু প্রিহিট করে নিয়েছিলাম। এবার আমি প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে একটুখানি মরিচের গুঁড়া দিব, তারপরে একটুখানি লবণ দিব, দিয়ে এটা আবার একটু নেড়ে নিব। আর আদা রসুন বাটাটাও দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দিয়ে এবার আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এটাতে একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া দিলাম। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এ তো আমার ক্যাপসিকামগুলো দেওয়া শেষ। ক্যাপসিকামগুলো দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, ক্যাপসিকাম একদম নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিব। এই তো দেখছেন সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে আবার একটু নেড়ে এটাকে রেখে দিব। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এই তো দেখছেন একটুখানি গোলমরিচ গুঁড়া দিয়ে তারপরে এটা হয়ে গিয়েছে। এবার আমি চিজটা গ্রেট করে নিব। এই যে দেখছেন চিজটা, চিজটা আমি অর্ধেক নিয়েছি, ফুল একটা চিজের পুরো চিজটাই গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে চিজ, এটা আমি পিৎজাতে ব্যবহার করব। এবার আমি এই তো দেখছেন চিকেনটাও ভাজা হয়ে গেছে, সাথে ক্যাপসিকাম আর একটু টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি সেই ফুলে ওঠা আটার ডোটা নিয়ে নিয়েছি। ডোটা এবার একটু হাত দিয়ে চেপে এর বাতাসটা বের করে দিব। বাতাসটা বের করা হয়ে গেলে এবার আমি যে প্লেটে পিৎজা করব সেই প্যানটাতে একটু তেল দিয়ে গ্রিস করে নিব। এই তো গ্রিস করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পিৎজা ডোটাকে ভালো করে স্প্রেড করে নিব। তার জন্য প্রথমে হাত দিয়ে একটু স্প্রেড করে তারপরে বেলনা দিয়ে বেলে নিতে হবে।
এই তো দেখছেন হাত দিয়ে স্প্রেড করা হয়ে গেছে। এবার আমি বেলনা দিয়ে বেলে নিচ্ছি। বেলনা দিয়ে একটুখানি বেলে নিয়ে এটা সমানভাবে ছড়িয়ে দিয়ে এবার আমি প্লেটে এটা একটু বড় করে নিচ্ছি। পিৎজার শেপটা হয়ে গিয়েছে। এবার আমি কাঁটা চামচ দিয়ে এটা ফুটো করে নিব যাতে বাতাসটা বের হয়ে যায়। এরপর আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সসটা আমার বাসায় বানানো, আমার রেসিপি আমার চ্যানেলে আছে। পিৎজা সসটা দিয়ে দিয়ে এবার উপরে আমি যে চিকেনটা করেছিলাম ক্যাপসিকাম আর গাজর দিয়ে, সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে চিকেনটা স্প্রেড করে নিতে হবে। স্প্রেড করে দিয়ে উপর থেকে গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিতে হবে। গাজর আর ক্যাপসিকাম দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি চিজ ছড়িয়ে দিব। এ তো দেখছেন যে চিজটা আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। চিজটা খুব ভালো করে সব সাইডে সমান করে ছড়িয়ে দিতে হবে। চিজটা আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনি কম বেশি যেমন ইচ্ছা ব্যবহার করতে পারেন। চিজটা দেওয়া হয়ে গেলে আমি উপর দিয়ে আবার একটু টমেটো, ক্যাপসিকাম আর গার্নিশিং এর জন্য একটুখানি অলিভ ব্যবহার করছি। অলিভটা দেওয়া হয়ে গেলে আমার এই তো পিৎজা কমপ্লিট। এবার আমি উপর থেকে অরিগানো ছড়িয়ে দিয়ে এবার আমি এটা বেকিং এর জন্য দিয়ে দিব। এই তো দেখছেন এটা আমি বেকিং এর জন্য দিয়ে দিচ্ছি। এটা আমি ইলেকট্রিক ওভেনে উপর নিচের হিট অন করে সর্বোচ্চ টেম্পারেচারে দশ মিনিট বেক করব। দশ মিনিটের বেশি পিৎজা বেক করলে পিৎজাটা হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমি তো দেখছেন বেকিং হয়ে গিয়েছে, আমার পিৎজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা কেটে পরিবেশন করব। এই তো আমার পিৎজাটা হয়ে গিয়েছে। এটা আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, কেটে আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারা এভাবে পিৎজা ট্রাই করবেন, পিৎজা অনেক টেস্টি হয়, বাসায় পিৎজা খেতে ভালো লাগে। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।